আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র বাইতুল্লাহ চত্বর থেকে, মাতাফ থেকে আমি অধম, আমি নালায়েক মুস্তাফিজ দোয়া করতেছি প্রিয় একজন ব্যক্তির জন্য, যিনি অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন, আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেছেন, যার নাম না নিলেই নয়, আমাদের সকলেই গর্ব, আমরা আশুতিয়া গ্রামবাসী তার কাছে ঋণী। জনাব আলহাজ মরহুম ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী ফকির, আমাদের তাওই জনাব ডাক্তার আলহাজ মরহুম ইউনুস আলী ফকিরের জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তাওইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। যার জীবদ্দশায় অনেক ভালো কাজ তিনি করে গেছেন, অনেক মানবিক কাজ আমাদের মাঝে রেখে গেছেন। তিনি একজন মানবিক সেবক হিসেবে আমাদের কাছে পরিচিত ছিলেন। অসংখ্য অগণিত মানুষ তার দ্বারা উপকৃত হয়েছে। আশুতিয়া গ্রামে গর্ব ছিল, তাকে হারিয়ে আমরা অনেক ব্যথিত। কী মূল্যবান সম্পদ আমরা হারিয়েছি সেটা আমরা এখন জানি, তিলে তিলে টের পাইতেছি। আশুতিয়াবাসীর একটা দেনা ছুটে গেছে আমরা মনে করি। তো আল্লাহর হুকুম ছিল চলে গেছে, সকলেই চলে যেতে হবে। আল্লাহ যেন প্রিয় তাওই মরহুম ইউনুস আলী ফকিরকে, ডাক্তার মরহুম ইউনুস আলী ফকিরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, তার কবরখানা জান্নাতের টুকরা হিসেবে কবুল করুক, তাকে জান্নাতের বাসিন্দা হিসেবে রাখুক। তার পরিবারের পক্ষ থেকেও দোয়া আছে, আল্লাহ যেন সকলকে কবুল করেন, তার পরিবারের সবাইকে যেন সবর ও জামিল দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পবিত্র বাইতুল্লাহ চত্বর থেকে।
আজও।